Hello friend, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চানা পনির রেসিপি। তার জন্য প্রথমে আমি একটি কড়াইতে কাবলি ছোলাগুলো দিয়ে দেবো। কাবলি ছোলাগুলো আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি দিয়ে দেবো দুটো আলু। তারপর আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দেবো। আলুগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর আমি এর মধ্যে একটি দারচিনি ভেঙে দিয়েছি। তারপর আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। সব উপকরণ ভালো করে মিক্স করে নেব। তারপর আমি একটি ঢাকনা দিয়ে এটিকে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আপনারা চাইলে কড়াইয়ে সিদ্ধ না করে কুকারে সিদ্ধ করে নিতে পারেন। আমার কাবলি ছোলা ও আলুগুলো সিদ্ধ করা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তারপর আমি এগুলো একটি পাত্রে ঢেলে নেব। এইদিকে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে 100 গ্রাম পনির দিয়ে দেবো। পনিরগুলো আমি 1 মিনিট মতো ভেজে নেব। আপনারা চাইলে পনিরগুলো না ভেজেও দিতে পারেন। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রে সব তুলে নেব। ওই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো 5 ফোড়ন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট। 1 মিনিট মতো আমি ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা, অল্প হলুদ গুঁড়ো, অল্প মশলার জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি মশলাটা 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দেব কাজু বাটা। আমি এখানে 10 পিস কাজু বাদাম ইউজ করেছি। তারপর আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি মশলাটি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু ও কাবলি ছোলাগুলো। দিয়ে আমি সব উপকরণ বেশ ভালো করে মিশিয়ে নেব। এই চানা পনিরের রেসিপি আপনারা লুচি, ভাত, পরোটা ও ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন। তারপর আমি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তারপর আমি 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
চানা পনির মশলার রেসিপি আমার তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি পাত্রে ঢেলে নেব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।